হ্যালো, কাল 5টার পর বাড়ি ফিরেছি বলে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু তোমাদের আগের ভিডিওতে মানে এপিসোড 3-তে দেওয়া রেসপন্স আমাকে আজ অনেক বেশি এনার্জি দিয়েছে এই ভিডিওটা বানাতে। 53 ভিউজ হয়েছে আমার এপিসোড 3-তে, which means a lot. Thank you very much. 53 views মানে 53 জন মানুষ ভিডিওটা দেখেছে, গল্পটা শুনেছে, তো এটা একটা খুবই দারুণ ব্যাপার। কিন্তু লাইক আর সাবস্ক্রাইবের ঘরটা কিন্তু আজও শূন্য আছে। তো আশা করছি আজকের এই বছুয়া কেসটা শোনার পর তোমরা চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, একটু সাবস্ক্রাইব করো, তাহলে একটু কাজ করার একটু ভালো এনার্জি পাই। তো চলো গল্পটা শুরু করি। হে গাইজ, হোয়াটস আপ, কী খবর সবার? আশা করি সবাই একদম ফাটাফাটি আছো। তো আমাদের এই Gaurav Tiwari সিরিজের 4th এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। যারা শুরু থেকে এই সিরিজটা ফলো করছো তারা জানো আমরা গৌরব স্যারের জীবনের সবথেকে রহস্যময় কেসগুলো নিয়েই এখানে কথা বলছি। আজকের কেসটা হলো Bachua Case. যারা গৌরব স্যারের উপর তৈরি ভয় সিরিজটা দেখেছো তারা হয়তো এই নামটার সাথে পরিচিত, কিন্তু সত্যি বলতে কি এই সিরিজে অনেক কিছু দেখানো হয়নি যা আসলে ঘটেছিল। আজ আমি তোমাদেরকে সেই আনসেন্সার্ড আর রিয়েল স্টোরিটাই শোনাবো। বাই the way, কালকের এপিসোডে যে বলছিলাম না যে আমার ল্যাপটপের কেসটা, ও মাই গশ, ল্যাপটপের অবস্থা তো আরও খারাপ হয়ে গেছে। কিন্তু যাই হোক, গত এপিসোডের পর থেকে ওটা একটু মানে বুঝতেই পারছো, বাট আমি এটাই ইউজ করবো, যেটা আমি আগেই বলেছি যে এটা প্লাগ ইন করেই ইউজ করবো। মানে আমি যখন প্লাগ ইন করছি আমার তো ফেস রিকগনিশন দেওয়া রয়েছে, তো ওটা ওপেন হয়ে যাচ্ছে, তারপরে একটু ইয়ে হচ্ছে। বাট এনিওয়ে, লিথিয়াম ব্যাটারিতে আমি রিসার্চ করেছি, রিসার্চ করে দেখলাম লিথিয়াম ব্যাটারি আরও লং লাস্টিং হয় যদি আমরা প্লাগ ইন করে ইউজ করি। তো তোমরা যারা ল্যাপটপ ইউজ করো আর তাতে যদি লিথিয়াম ব্যাটারি থাকে তো এটাই তোমরাই করো, এটা করলে তোমাদের ব্যাটারি বেশি দিন চলবে আর কি। এনিওয়ে, তো আর বেশি কথা না বলে চলো রেডি হয়ে নাও, চা নিয়ে, সিঙ্গারা নিয়ে, যা যা স্ন্যাক্স পছন্দ করো তাই নিয়ে, আর আমরা যাই পাটনার দিকে। গল্পের শুরুটা হয় রবিন নামে এক ছেলেকে নিয়ে। রবিন পাটনা থেকে পড়াশুনো করত। রবিনের বন্ধু অনুপম, রিতেশ, অতুল, রোশন আর রোহন, এই 6 বন্ধু মিলে একবার একটা ট্রিপের প্ল্যান করে। মেনলি এই ট্রিপটা প্ল্যান করা হয়েছিল যেহেতু ওদের এক্সাম ছিল, তো এক্সামের জন্য অনেক বেশি প্রেশার ছিল, অনেক বেশি ওরা পড়াশুনো করেছে। তো এই করে ওরা পরীক্ষা শেষে একটা ট্রিপ প্ল্যান করে। অ্যাকচুয়ালি পরীক্ষার শেষে না, পরীক্ষার রেজাল্ট আউটের পরে। পরীক্ষার শেষে তো ওরা এমনি মোটামুটি অনেক ঘুরেছে, মজা টজা করেছে, নর্মাল লোকাল যেরকম হয় আর কি। তো তারপরে ওরা যখন রেজাল্ট এসে গেছে, ওরা অনেক মেহনত করেছে পরীক্ষার জন্য। তারপরে ওরা পরীক্ষার রেজাল্ট বেরোনোর পরে ওরা এই ট্রিপটা প্ল্যান করে। কিন্তু ওদের মধ্যেই যে বন্ধু হচ্ছে রবিন, সে অত বেশি ভালো পড়াশুনো করেনি বা যাই হোক ডিউ টু সাম সার্কামটেন্সেস ও পাশ করতে পারেনি। তো ও অনেক মন মরা ছিল, কিন্তু রবিনকে না নিয়ে তোর বন্ধুবান্ধব যাবেই না, তো বললো যে চল, এরকম তো হতেই থাকে, পরীক্ষা যখন হয় তো পাশ ফেল আমরা করি।
আর আমরাও কেউ ফার্স্ট অ্যাটেম্পটে পাশ করিনি, তো চিল আউট, আমরা ওখান থেকে ঘুরে আসি, তুই ফ্রেশ মাইন্ডে এসে পড়াশোনা করবি, এর পরের বার বেরিয়ে যাবে। তো ওদের ডেস্টিনেশন ছিল সাহারসা। তো ওরা এরকম প্ল্যান করেছিল যে ভোর 4টা নাগাদ তারা গাড়ি নিয়ে বের হয়ে যাবে। তো as all of you can feel যে 4টের সময় যখন কেউ গাড়িতে যায়, গাড়িতে ওঠে, তো অবভিয়াসলি তারা 3টে 3:30টার সময় ঘুম থেকে ওঠে, তো ওদের ঘুম তো পুরো হয়নি। তো কী হয়েছে, হাইওয়েতে উঠে রবিন কী করে পেছনের সিটে একটু ঘুমিয়ে পড়েছিল। ভেবেছে যে চল আমি একটু ঘুমিয়ে নিই, সবাই বাড়ি বাড়ি করে এরমভাবে ঘুমিয়ে নেওয়া যাবে একটু বেশ ছড়িয়ে ছিটিয়ে। যাই হোক, হঠাৎ আধো ঘুমে ও দেখলো রাস্তার মাঝখানে 8 থেকে 9 বছরের বাচ্চা দাঁড়িয়ে আছে, উজ্জ্বল কমলা রঙের একটা প্যান্ট পরা। রবিন দেখেছে গাড়িটা একদম বাচ্চাটার গায়ের ওপর থেকে চলে গেল। ও চিৎকার করে উঠলো যে গাড়ি থামা, বাচ্চা চাপা পড়েছে। রিতেশ ড্রাইভ করছিল, তো রিতেশ ব্রেক কষলো, কিন্তু পেছনে তাকিয়ে দেখা গেল যে রাস্তা একদম ফাঁকা, কেউ নেই। তো রবিন ভাবলো হয়তো স্বপ্ন দেখছিল, মানে 3টের সময় 3:30টার সময় ঘুম থেকে উঠেছে, ঘুম পুরো হয়নি, প্লাস পরীক্ষায় ফেলও করেছে, যেটা আমি বলতে চাইছিলাম না, এনিওয়ে পরীক্ষায় ফেলও করেছে, তো অবভিয়াসলি একটু মন টন খারাপ, ও একটু মেন্টালি স্ট্রেসে ছিল, তো ভাবছে এইসব কারণে হয়তো হ্যালুসিনেট করছে। কিন্তু গাড়িতে আবার বসার পর ও যা দেখলো তাতে ওর রক্ত ঠান্ডা হয়ে গেল। দেখলো সামনের সিটে ওর বন্ধুদের মাঝখানে সেই কমলা জামা পরা বাচ্চাটা বসে আছে। ওর চোখ দুটো টকটকে লাল। বাচ্চাটা রবিনকে সমানে চড় মারতে শুরু করলো আর বলতে লাগলো, ওঠ এখান থেকে, ওঠ এখান থেকে। রবিনের চোখ খুলে গেল, দেখলো অনুপম ওকে জাগাচ্ছে। এটা কি সত্যিই স্বপ্ন ছিল নাকি কোনো সতর্ক বার্তা, যেটা রবিন তখন ধরতে পারেনি। ঘণ্টাখানেক পরে গাড়িটা তারা ঢাবায় থামালো। রিতেশ আর অনুপম টয়লেট যাওয়ার জন্য একটু পেছনের দিকে গেল। সেখানে গিয়ে দেখলো একটা গাছের ডালের ওপর সে কমলা জামা পরা বাচ্চা বসে আছে। যদিও কমলা জামা পরা বাচ্চাটা তখন আগে রবিনই দেখেছিল, সো রিতেশ আর অনুপমের কাছে এটা পুরোটাই একটা নতুন, ও প্রথমবার দেখছে বাচ্চাটাকে, আগে কখনো দেখেনি। তো রিতেশ ডিউ টু কনসার্ন ধমক দিয়ে বাচ্চাটাকে বলে যে নিচে নেমে আয়, পড়ে যাবি তো। বাচ্চাটা কোনো কথা না বলে একটা এমনি শূন্যের দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন কোনো শুনতেই পাচ্ছে না, কিছুই না, doesn't care about whatever going on around that বাচ্চা, অ্যারাউন্ড that kid. Anyway, তো রিতেশ আবার চিৎকার করতেই বাচ্চাটা চোখের সামনে কেমন যেন হাওয়ায় মিলিয়ে গেল। তো ওই দুই বন্ধু এক ছুটে ঢাবায় ফিরে এলো। রবিন ওদের মুখ দেখেই বুঝে গেল যে কিছু একটা হয়েছে। যখন ওরা বাচ্চাটার বর্ণনা দিল তখন রবিনের হাত থেকে পরোটা পড়ে গেল। ও বুঝতে পারলো ও গাড়িতে যে দেখেছিল, যেটা দেখেছিল সেটা স্বপ্ন ছিল না, সেটা ছিল একটা এন্টিটি। ঢাবার মালিক সব শুনে বললেন, আপনারা প্রথম নন, এই রাস্তায় প্রায়ই একটা বাচ্চা ট্রাকের সামনে চলে আসে। কয়েক বছর আগে একটা বাচ্চা এখানে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, তারপর থেকেই ওর অতৃপ্ত আত্মা এই রাস্তায় ঘুরে বেড়ায়। আপনারা জলদি এখান থেকে চলে যান। তো স্বাভাবিকভাবেই বন্ধুরা ভয়ে ট্রিপ ক্যান্সেল করে পাটনাতে বাপাস চলে আসলো আর ভাবলো আর কোনো ভয় নেই, এই ভয় শেষ হয়ে গেল। কিন্তু আসল আতঙ্ক তখন থেকেই শুরু হলো। রবিনের রুমের দরজা মাঝরাতে কেউ নক করছে। রবিন গিয়ে দেখলো বাইরে কেউ নেই, কিন্তু নক করার শব্দটা এবার দরজার বাইরে থেকে নয়, রুমের ভেতর থেকে আসছে। পেছনে ফিরতেই দেখলো সেই বাচ্চাটা, সেই অরেঞ্জ কালারের জামা পরা বাচ্চাটা দাঁড়িয়ে আছে, আর ওর মুখে আছে সেই পৈশাচিক বিশ্রী হাসি। সব বন্ধু মিলে ভয়ে এক রুমে জড়ো হয়ে গেল। তারা বুঝতে পারলো এই বাচ্চাটা ওদের পিছু ছাড়বে না। তখন দীপক বলল, আমাদের গৌরব তিওয়ারির সাহায্য নিতে হবে। তারা গৌরব স্যারকে ফোন করলো। গৌরব স্যার সব শুনে বুঝলেন পরিস্থিতি খুব সিরিয়াস। তিনি বললেন, এই এন্টিটি তোমাদের সাথে চিপকে গেছে, ও তোমাদের প্রেজেন্স ফিল করাতে চায়, ও বোঝাতে চায় তোমাদেরকে যে ও আছে। তো গৌরব স্যার ওদের ফোনে ইনস্ট্রাকশন দিলেন একটা উইজা বোর্ড বানিয়ে ওই এন্টিটির সাথে কমিউনিকেট করতে। কিন্তু অনুপম ভয় পায়, তো ভয় পেয়ে একটু রেগেও যায়। রেগে গিয়ে সেই বোর্ডটা ছিঁড়ে বাইরে ফেলে দিল। কিছুক্ষণ পর দরজায় নক হলো। দরজা খুলতেই সবাই পাথর হয়ে গেল। দেখলো বাইরে সেই বাচ্চাটা দাঁড়িয়ে আছে, আর ওর হাতে কি জানো? ওর হাতে আছে সেই ছেঁড়া উইজা বোর্ডটা। তখন তারা গৌরব স্যারকে আবার কল করলেন, আর স্যার ওভার ফোন বললেন যে তোমরা সেই মন্দিরটায় কেন যাওনি যেটা ঢাবার মালিক তোমাদের আগেই যেতে বলেছিল। বাই the way, আমি এটা অ্যাড করতে ভুলে গেছি যে ঢাবার মালিক তাদের একটা মন্দিরে যাওয়ার কথা বলেছিল। এনিওয়ে, তো গৌরব স্যার আরও বললেন যে যতক্ষণ না তোমরা সেই মন্দিরে যাচ্ছ এই এন্টিটি তোমাদের ততক্ষণ পর্যন্ত ছাড়ছে না, ও হয়তো তোমাদের শরীর দখল করতে চায়। তো কাল বলে তো আজ, আজ বলে তো আভি, এটা মাথায় নিয়ে বন্ধুরা তখনই গাড়িতে উঠল। আর হাইওয়েতে অস্বাভাবিকভাবে কুয়াশা আর ফোনের সিগন্যাল গায়েব হয়ে গেল। যদিও কুয়াশাটা তবুও নর্মাল, বাট ফোনের সিগন্যাল গায়েব হওয়াটা অত নর্মাল ছিল না। মনে হচ্ছিল যে বাচ্চাটা চায় না যে ওরা ওই মন্দিরে পৌঁছাক। কিন্তু কোনো মতে হনুমান চালিসা পড়তে পড়তে তারা সেই দেবীর মন্দিরে পৌঁছালো। সেখানে পুজো দেওয়ার পর থেকেই সেই বাচ্চাটা আর কোনোদিন দেখা যায়নি। মজার ব্যাপার হলো, এই ঘটনার পর রবিন প্যারানর্মাল বিষয়ের ওপর এতটাই আগ্রহী হয়ে ওঠে যে ও Indian Paranormal Society জয়েন করে। রবিন আজ গৌরব স্যারের টিমে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য। এই কাহিনীতে কোনো বলিউড মশালা নেই, একদম রিয়েল ঘটনা।
তোমরা হয়তো আরও অনেক গল্প শুনেছো যেখানে একটু বেশি বলিউড ওয়াশড, বাট এটা সেরকম না। Not gonna লাই, এই ভয় সিরিজটাও অনেকটাই বলিউড ওয়াশড। আর সেই জন্যই আমি ডিসাইড করেছি যে আমি এই সিরিজের এপিসোডগুলো কভার করব ঘোস্ট হান্টারের রেফারেন্স নিয়ে, আর সেইগুলো তুলে ধরবো যেটা সিরিজে দেখায়নি। আজকের এই ভাই সিরিজের বছুয়া কেসটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো। আর সাথে এটাও জানাতে পারো যে সিরিজে দেখানো গল্পটার থেকে কি যে গল্পটা আমি বললাম সেটা কি বেশি ভয়ঙ্কর মনে হলো তোমাদের কাছে? আর সিরিজটা কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না। পরের এপিসোডে আমরা আরও একটি ভয়ঙ্কর কেস নিয়ে আসবো। Till then stay chill and be safe. Bye.